তোমরা কি জানো ইউটিউবে এখন নতুন খেলা চলছে, বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড খেলা। কেউ বিয়ে বিয়ে খেলছে, আবার কেউ বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড খেলছে। এতক্ষণ তোমরা নিশ্চয়ই বুঝেই গিয়েছো কাকে নিয়ে বলছি। আমাদের সবার প্রিয় সুমিদি ও তার দুই best friend, sorry best friend না, দুই চাকর পিন্টুদা ও হৃদয়দাকে নিয়ে। তাহলে চলো শুরু করা যাক।
आइए देखते हैं, मजा आएगा।
ওই তোমায় খাইয়েছে।
হবে, আগে খেয়ে না তারপরে কথা বলো।
কারণ মেহেন্দি খেতে পারবো না।
তো মেহেন্দি তো শুকিয়ে গেছে রে।
খাইয়ে দিক না, তো হিংসা হচ্ছে কেন? এ পিন্টু, ঘাড়ে একটু মাসাজ করে দাও না গো।
তুমি আমার দিয়ে ঘাড়ে মাসাজ করাবা?
আরে কষ্ট হচ্ছে খুব, মাসাজ করো এখানে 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 এখানে।
এটা ছিল দিদির প্রথম চাকর, যাকে দিয়ে দিদি ঘাড় টেপাতো, ক্যামেরাম্যান বানিয়ে রেখেছিল, এমনকি দাদা দিদিকে খাইয়েও দিত, আবার র্যাপিডোবালাও বানিয়ে রেখেছিল। যখন এর থেকে দিদির মন ভরে গেছে তখন দিদি অন্য চাকর খুঁজে নিয়েছে। কিন্তু তোমরা কি জানো এটাই দিদির বয়ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, এমনকি সুখ দুঃখের সাথী সবই ছিল। আরে বিশ্বাস হচ্ছে না তোমাদের? দেখেই নাও, দিদি তো নিজের মুখেই বলছে।
বেস্ট ফ্রেন্ড বলো, বয়ফ্রেন্ড বলো, যাই বলো, একমাত্র পিন্টুই।
নতুন চাকরকে পেয়ে দিদির মধ্যে যে এত ভালো করে কথা ঘোরানো আর পাবলিককে বোকা বানানোর ট্যালেন্ট চলে আসবে সেটা তো জানাই ছিল না। কেন বলছি এটাই ভাবছো তো? দেখেই নাও তাহলে।
তুমি কি সোশ্যাল মিডিয়া কখনো বলেছিলে তুমি রিলেশনে আছো?
নো।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
তো আমরা এখন বৃষ্টির মধ্যে ভোর 5টার সময় হেঁটে হেঁটে আমাদের হোটেল সার্চ করছি নিউ দীঘা, সরি ওল্ড দীঘাতে। এবার আমরা ওল্ড দীঘায় থাকবো।
এটা হলো দিদির নতুন চাকর, যার জন্য দিদি তার সুখ দুঃখের সাথী, আরে না না চাকর পিন্টুদাকে ছেড়ে দিয়ে এর কাছে চলে এসেছে। কিন্তু একটা কথা বলতেই হচ্ছে দাদা, তুমি কিন্তু তোমার নতুন চাকরিটা ভালোই করছো, দিদির মাথার উপর ছাতা ধরার।
সে যদি আমাকে 2 থেকে 4টে জুতো জামা দিয়ে যদি আমাকে কথা শোনে, যদি আমাকে খোঁটা দেয়, সে ব্যাপারে আমার কিছু আর বলার নেই। আগে জানলে সেগুলো আমি নিতামই না।
দেখো পিন্টুদা নিজেই বলছে আমাদের সুমিদি পিন্টুদাকে গিফট দিয়ে আবার খোঁটাও দিচ্ছে। যদিও দাদা এটা সত্যিই বলছে, কারণ দিদি যে দাদাকে ফোন কিনে দিয়ে কতবার শোনালো, এই দেখো।
তাকে তুমি এত টাকা খরচা করে ফোন কিনে দিয়েছো ভিডিও করার জন্য, আর সেই ফোনেই ভিডিও করছে, তাও আবার তোমার নামে বদনাম করছে।
ও হ্যাঁ, দিদি তো আবার হৃদয়দাকে ঘড়িও গিফট করেছিল, সেই ভিডিওটা মিস করলে চলে?
ভিডিও স্টার্টিং এর আগেই তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। হাতটা দেখো, হাতটা, ঘড়িটা দেখাও। এই ঘড়িটা আমি ওকে দিয়েছিলাম প্রায় 9 বছর আগে।
2016।
এটা আমি ওকে দিয়েছিলাম 2016 সালে। যত্ন করে রেখেছো কেন?
যত্ন করে রেখেছি, যত্ন জিনিসটা সবাই করতে পারে না। এটা ভাবো যে যখন আমি ঘড়িটা এত যত্ন করে রেখেছি, তার মানে যে দিয়েছে তাকে কত যত্নে রাখতে পারে।
দেখো, দিদি 2016-তে দাদাকে ঘড়ি গিফট করেছিল, আবার তখন পিন্টুদার সাথেও রিলেশনে ছিল। মানে পিন্টুদার পাত্তা অনেকদিন আগেই কেটে গিয়েছিল, শুধু পিন্টুদাই বুঝতে পারেনি। আর হ্যাঁ দাদা, তুমি যে বললে না যত্ন করে রাখবে, সেটা শুনে সুমিদির হাসি দেখেই বোঝা যাচ্ছে যে তুমি কি ভালো জোক মেরেছো, কারণ কিছুদিন পর তুমিই তো জোকার হয়ে যাবে, তাই না?
समझ रहे हो ना?
যাই হোক, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্যই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।